হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের আমের আচার দেখাবো। হ্যাঁ, এর আগেও দেখিয়েছি, ওটা ছিল টক আমের আচার। তো আমের সিজন বুঝতেই পারছো, তো মিষ্টি আচার হবে না তো কেমন হয়? আমার ছেলে মেয়েদের ভীষণ পছন্দের, তাই আমার মাকে বললাম আমাকে একটু মিষ্টি আমের আচার বানিয়ে দাও। তো মা আমগুলোকে এক ফালটা রোদ্রে শুকিয়ে নিয়েছে, অর্থাৎ একদিন রোদ্রে দিতে হয়। একটা বেলা আমি রোদ্দুর খাইয়ে নিয়েছি একটু হলুদ মাখিয়ে, তারপরে আখের গুড় দিয়ে ভালো করে নাড়ে নিতে হবে, যেখানে কিন্তু একটুও যেন দলা ডলা না থাকে। তাই মা খুব ভালো করে সেটাকে স্ম্যাশ করে নিয়েছে। এরপর আমগুলোকে কিন্তু তোমরা এই গুড়ের মধ্যে দিয়ে নেবে। তারপরে কিন্তু আমার মা কী করলো, আমগুলোকে সব ওই কড়ার মধ্যে দিয়ে দিল এবং সেই কড়ার মধ্যে আমের আর গুড়ের মিশ্রণে একটা ভালো রকম জল মতো বেরিয়েছে, যেটা কিন্তু আমকে সেদ্ধ করতে সুবিধা করবে। তো আমের আচার কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমগুলো ঠান্ডা হলে তোমরা যে যার মতো মশলা দিতে পারবে। তো আমিও মশলা দিয়ে নিয়েছি। তো আমের আচারটা কিন্তু খেতে দারুণ হয়েছে, আর আমের আচারটা কিন্তু খুব শিগগিরই আমি খাবো তোমাদের সামনে। তো টেস্ট করেছি, এটা দারুণ হয়েছে, এটা কিন্তু মশলা ছাড়া। এরপরে মশলা দেওয়াটা আমি তোমাদের দেখালাম না, কেননা আমটা এখনও গরম আছে। তো আম গরম থাকলে আমের আচার ভালো লাগে না। তো টাটা বন্ধুরা, কেমন হয়েছে জানিও।